আমরা আমাদের নবীকে ভালোবাসি, আমাদের পরিবারের চেয়েও আমাদের নবীকে ভালোবাসি, আমাদের সব কিছুর বিনিময়ে আমরা নবীকে ভালোবাসি। সেই নবীকে যারা অপমান করে, ব্যঙ্গ করে, তাদের শাস্তি আমরা মৃত্যুদণ্ড চাই। আমাদের একটি কথা, একটি বাক্য, যে নবীকে যে ব্যক্তি অপমান করবে তার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। তার
বাংলাদেশের আইন কর্মকর্তা রয়েছেন, সর্বোচ্চ আইন কর্মকর্তা, তার কাছে মেসেজ দিতে চাই, জরুরি আইন পাশ করে এই প্রকার এই নবী অসহায়কে কটূক্তি করেছে, এর সর্বোচ্চ ফাঁসি আমরা কামনা করি বসিরবানিয়া এলাকা থেকে। আমি উদাত্ত আহ্বান জানাই আমার এই বসিরবানিয়া থেকে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কলিজার মধ্যে একটা ব্যথা হচ্ছে, এই ব্যথাটা নবীর জন্য। হৃদয়ের মধ্যে একটা কম্পন হচ্ছে, সেটা নবীর শানে, নবীর ভালোবাসার জন্য। যুব সমাজের প্রতি আমি একটাই আকুল আবেদন জানাই, আপনারা আপনাদের ইমানকে শক্ত করুন, আপনারা প্রতিযুক্ত হন হযরত ওমরের মতো, বেলালের মতো। আর ঘরে বসে থাকার সময় নাই ভাই। শত্রুরা আপনার দেওয়ালের পিছনে, মুসলমানের পেট থেকে গেছে দেওয়ালে। আজকে ফিলিস্তিনের দিকে তাকান, রক্তে রঞ্জিত ফিলিস্তিন। আজকে কাশ্মীরের দিকে তাকান, রক্তে রঞ্জিত কাশ্মীর। আজকে বাংলাদেশের দিকে তাকান, আমরা ভালো নাই, আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে। প্রকাশ্যে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা হচ্ছে। আমরা যুব সমাজ তথা সকল মুসলমানের পক্ষ থেকে একটাই দাবি জানাই সরকারের প্রতি, এই ধরনের কুলাঙ্গার, এই ধরনের সাগর দাসের মতো কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তি যেন বাংলাদেশে হয়। মাননীয় সরকার বাহাদুরের কাছে একটাই দাবি, সেটা হচ্ছে এই ধরনের ঘটনাগুলো যেখানে হবে সেই ঘটনার সুষ্ঠু বিচার করতে হবে। কারা এর জন্য দায়ী তার বিষয়ে তদন্ত করতে হবে এবং তদন্ত শেষে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ফাঁসি কাস্টে ঝুলিয়ে তাদেরকে রক্ষা করতে হবে। আমরা নবীকে ভালোবাসি, নবীর অপমান আমরা মেনে নেব না। আমরা মুসলমান, নবীর অপমান আমরা মেনে নেব না। আমরা তাওহীদি জনগণ, নবীর অপমান আমরা মেনে নেব না।
পরিশেষে আমার একটা কথাই বলতে চাই, আমরা মুসলমানরা সবাই একজোট হব, এক প্ল্যাটফর্মে দাঁড়াবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই অবস্থান আমাদের ছোটখাটো কারণে নয়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কটূক্তি এবং তাকে অপমান করার জন্য আমরা আজকে সমবেত হয়েছি। আমরা সর্বোচ্চ ফাঁসি, সর্বোচ্চ বিচার কার্যকর করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি প্রশাসনকে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিকবৃন্দ, বিশেষ করে এই সোহাগ দাস আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কলিজার টুকরা, আমরা যাকে জানে প্রাণে সবকিছুর চেয়ে ঊর্ধ্বে ভালোবাসি, সেই ভালোবাসার ব্যক্তিকে কটূক্তি করে, তাকে অপমান করে, এই জন্য তার সর্বোচ্চ বিচার ফাঁসি কার্যকর হোক, এইটা আমরা কামনা করি সবাই মিলে। শুধু এই সোহাগ দাস নয়, যে কোনো ব্যক্তি অদূর ভবিষ্যতে যদি এইরকম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোনো কটূক্তি ও কোনো অবমাননাকর কথা বলে থাকে, তাকে ছাড় দেওয়া হবে না। বিশেষ করে আমরা এখানে উপস্থিত থেকে যে ওয়াদাবদ্ধ হচ্ছি সেটি হলো, যদি সর্বোচ্চ বিচার কার্যকর না হয় আমাদের এই আন্দোলন অবিরাম চলতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আপনারা সচেতন থাকবেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আপনারা কখনোই কোনো অবস্থাতে পিছিয়ে থাকবেন না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমাদের নয়নে স্বপনে সর্বক্ষণে আমাদের কলিজার টুকরা সেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তিকারীকে অবশ্যই তাদের প্রাপ্য শাস্তি, যেটা সর্বোচ্চ শাস্তি, যেন এটা কার্যকর করা হয়। আর এজন্য আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য এবং আজকের যে নবীর আদর্শের আমরা আদর্শিত হয়ে তার নবীর প্রেমে আমরা হয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। সেই আমাদের কলিজার টুকরা, সেই আমাদের প্রিয় নবী, সেই আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় হাবিবের প্রতি আমরা সবাই একবার দরুদ শরীফ আদায় করি। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসলিম ভাইরা, এর মাধ্যমে আমরা সাগর দাসের যে কটূক্তি তার আমরা প্রতিবাদ জানাইলাম। আর আমরা এই বাংলাদেশ সরকারের কাছে একটা বিশেষভাবে অনুরোধ করব, আমাদের এই বাংলাদেশে এই বারবার যে এই উস্কানিমূলক যে বক্তব্য তুলে দেওয়া হচ্ছে, বাংলাদেশ সরকার যেমন এমন একটা আইন তৈরি করে যেন কোনো রাসূলের কটূক্তিকারী যেন রেহাই না পায়, সকলের যেন ফাঁসি হয়, সকলের ফাঁসি চেয়ে এখন একটা আইন তৈরি করা হয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।